আরবিতে বিভিন্ন খাবারের নাম সমূহ, আরবিতে কোন খাবারকে কি বলা হয়, বাংলাতে কি বলা হয়, আরবিতে কি বলা হয়, এই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে ভিডিও দিব। তো ভিডিওটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো আজকের বিষয় হচ্ছে আরবি ভাষা নিয়ে ভিডিও। তো যারা আরবি বুঝেন না তাদের জন্য এই ভিডিওটা, মানে আরবিতে খাবারকে কি ভাষা বলা হয়, বাংলাতে কি ভাষা বলা হয়, সেই বিষয় নিয়ে ভিডিও বানাবো। তো আমি কথা না বাড়িয়ে ভিডিও মূল পর্বে চলে যাচ্ছি। তো প্রথম হচ্ছে আপনার, আমরা বাংলাতে বলি রুটি, ঠিক আছে, রুটি। আরবিতে রুটিকে খবুজ বলা হয়, ঠিক আছে, আরবিতে রুটিকে খবুজ বলা হয়। তারপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে মাংস, আমরা যেটা বাংলাতে বলি গুস্ত, মাংস, সেটাকে আপনার আরবিতে বলে হয় লাহাম। আরবিতে হচ্ছে লাহাম, মাংসের আরবি হচ্ছে লাহাম। তারপর হচ্ছে আপনার আমরা বাংলাতে বলি মুরগি, ঠিক আছে, মুরগি, এর আরবি হচ্ছে জিজাস, ঠিক আছে, মুরগির আরবি হতে হচ্ছে জিজাস। এরপরে হচ্ছে আরবিতে বাংলাতে বলি আমরা মাছ, ঠিক আছে, মাছ, আরবিতে মাছের শব্দের অর্থ হচ্ছে সামাক, ঠিক আছে, আরবিতে মাছের শব্দের অর্থ হচ্ছে আপনার সামাক। এরপর হচ্ছে আপনার চিনি, ঠিক আছে, চিনি, চিনি হচ্ছে বাংলা শব্দ, আরবিতে হচ্ছে সুক্কার, চিনিকে আরবিতে সুক্কার বলা হয়, ঠিক আছে। এরপর হচ্ছে বাংলাতে হচ্ছে আমরা বলি পাস্তা, ঠিক আছে, বাংলা হচ্ছে পাস্তা, আর আরবিতে হচ্ছে মাকরোনা, ঠিক আছে, আরবিতে হচ্ছে মাকরোনা, বাংলাতে হচ্ছে পাস্তা। এরপর হচ্ছে ডাল, যে কোনো ডাল, মুসুর ডাল, মটর ডাল, ছোলা, বুট, মানে বিভিন্ন ধরনের ডালের কয় আপনার আরবিতে কয় আদাস, ঠিক আছে, আরবিতে হচ্ছে আদাস। এরপর হচ্ছে দুধ, বাংলাতে বলি আমরা দুধ, আরবি শব্দের হচ্ছে অর্থ হচ্ছে হালিব, বাংলাতে হচ্ছে আপনার দুধ, আরবিতে হচ্ছে হালিব। তারপর হচ্ছে আপনার সবজি, যে কোনো সবজি, বাংলাতে আমরা বলি সবজি, আরবিতে অর্থ হচ্ছে আপনার খুদার, আরবিতে হচ্ছে খুদার, বাংলাতে হচ্ছে সবজি। তো তারপর হচ্ছে আপনার চাল অথবা ভাত, ঠিক আছে, চাল অথবা ভাত, চাল অথবা ভাত, এটা হচ্ছে বাংলা শব্দ, আরবিতে হচ্ছে রুজ, ঠিক আছে, ভাতেরও রুজ কয়, চালেরও রুজ কয়, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার জুস, জুস যে কোনো ফলের জুস, ঠিক আছে, ফলের জুস বাংলা শব্দ, আরবি শব্দ হচ্ছে আসির, আরবিতে হচ্ছে আসির, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার মিষ্টি, যে কোনো ধরনের মিষ্টি, ঠিক আছে। মিষ্টি হচ্ছে বাংলা শব্দ, আরবি শব্দ হচ্ছে হালাওয়া, ঠিক আছে, আরবি শব্দ হচ্ছে হালাওয়া। এরপর হচ্ছে আপনার ডিম, ঠিক আছে, ডিম, ডিম হচ্ছে বাংলা শব্দ, আরবিতে হচ্ছে বেদ, ঠিক আছে, ডিমের আরবি শব্দ হচ্ছে বেদ। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, এবং কি আপনারা কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে সেগুলো আপনারা দেখতে পাবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। যারা নতুন সৌদি আরব আসবেন এবং কি সৌদি আরব আসেন, ঠিক আছে, এই ভাষাগুলো জানা খুব প্রয়োজন। অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনাদের জন্য ভিডিওগুলো করা হয়, ঠিক আছে। অনেকেই কমেন্ট করে জানান ভাই সৌদি আরবে যে বেসিক ভাষাগুলো আছে সেই ভাষা বিষয় নিয়ে ভিডিও বানান। তো আপনাদের সুবিধার্থে আমি এই ভাষা বিষয় নিয়ে এগুলো ভিডিও বানাই। তো এই যে ভাষাগুলো বললাম আমি একটা স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে দিয়ে আপনার ফটো দিয়ে দিব, তো অবশ্যই আপনারা সেখান থেকে আরো ভালো করে সুন্দর করে পড়ে নেবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে মাহে রমজানের আবার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।